আর মাত্র চার পাঁচ দিন বাকি আছে। আর সিলেটের সবচেয়ে বড় গরু ছাগলের হাট সিলেটের ঐতিহ্যবাহী কাজির বাজার। কারণ অনেক বড় বড় বাম্পার বাম্পার গরু, যেগুলা নেপালি গরু নামে পরিচিত, এবং নেপালি গরু অনেক বড় সাইজের গরু। এই গরুগুলোর দাম এখানে চার লক্ষ, পাঁচ লক্ষ, ছ লক্ষ, সাত লক্ষ টাকা এক একটা পিস। আমরা আপনার সামনে অবশ্য গরুর দাম দর অবশ্য আপনার সামনে আমরা একটু তুলে ধরার চেষ্টা করবো। বাম্পার বাম্পার মোটা মোটা বড় বড় যে গরুগুলো আপনারা আমরা একটু দেখাবার চেষ্টা করলাম। আমরা ইনশাল্লাহ এখানে যে বড় বড় ব্যবসায়ী যারা আছেন, যারা কাজির বাজারের সবচেয়ে বড় বড় ব্যবসায়ী, আমরা তারার মন্তব্য আপনার সামনে একটু তুলে ধরার একটু চেষ্টা করবো। আর আপনারা জানেন যে আগামী বৃহস্পতিবার বা শুক্রবার কাজির বাজারে উপচে পড়া ভিড় থাকবো এবং আগামী শুক্রবার যেহেতু ঈদুল আজহা ঠিক আগের দিন, এই হিসাবে আগামী শুক্রবার যেহেতু কাজির বাজার সাপ্তাহিক বাজার বার, তো আমরা ধারণা করলাম যে এখানে লক্ষ লক্ষ মানুষের যে অবস্থান এবং হাজার হাজার গরু কিন্তু বাজারে উঠবো। আমরা দেখলাম যে ঈদের চার পাঁচ দিন আগে এত বিশাল বিশাল বড় বড় মোটা মোটা আকৃতির গরু আমরা আপনারা একটু দেখাইবার চেষ্টা করলাম। দামও ইনশাল্লাহ আমরা আপনার সামনে একটু তুলে ধরার একটু চেষ্টা করবো। তো আপনারা অবশ্য দেখতে পারেন নেপালি সব গরু, নেপালি গরুগুলার দাম আপনার সামনে আগেও আমি কইছি। আমরা এখানে আওয়ার পরে ব্যবসায়ী ভাই ওগুলোকে মারছি, এক একটা গরুর দাম পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা। তো আপনার সামনে আমরা এই গরুটা যদি আমরা আহ একটু দেখাইবার চেষ্টা করি, বড় গরুর পাশাপাশি ছোট গরু, আপনারা প্রত্যেকে শেয়ার করবা, শেয়ার করে আপনারা পাশে থাকবা। আর এটার দাম কত হইব ভাই গলাটা? আমরা একটু মাতার চেষ্টা করবো, সামনে যাইলাম। সালাম আলাইকুম, ভালো আছেন সাহেব? আচ্ছা, আমরা একটু আপনারা বিরক্ত করবো আর কি। আপনারা গেছে এখন আমরা দেখলাম এখানে বড় বড় নেপালি গরু আছে, এগুলোর দাম কত করে আপনারা?
সাড়ে ছয় লাখ, সাড়ে ছয় লাখ।
নিম্ন কত আছে?
নিম্নে আছে সাড়ে চার লাখ।
এবার কতটুকু আশাবাদী যে আপনারা এটা বড় গরু মানে ঈদের আগে বিক্রি করতে পারবেন?
বেচা কিনা তোর হইব। আজ বেচছি দুইটা।
অসংখ্য ধন্যবাদ। আপনারা এখানে সব নেপালি গরু নাই? সব নেপালি গরু আপনারা অবশ্যই দেখতে পারা। এখানেও যা গরুগুলা সব নেপালি গরু আপনারা আপনারা অবশ্যই দেখাইবার চেষ্টা করাম। আহ ছয় লক্ষ সাত লক্ষ টাকা বাম্পার বাম্পার সাইজের গরু আপনার সামনে আমরা একটু তুলে ধরার চেষ্টা করলাম। আমরা ওইদিকে গিয়ে একটু বাড়া লোকাল কিছু গরু আছে আপনারা আমরা একটু দেখাইবার চেষ্টা করবো। নেপালি গরুর পাশাপাশি বিদেশি গরুর পাশাপাশি দেশি কিছু গরু আছে আপনার সামনে আমরা একটু তুলে ধরার চেষ্টা করবো। তো আপনারা অবশ্য নেপালি গরুগুলা দেখলা, এখন আমরা একটু বাহিরে যাওয়ার চেষ্টা করবো। আমরা ওইদিকে একটু গিয়ে আপনার সামনে আমরা একটু দেশি গরুগুলা একটু তুলে ধরার চেষ্টা করবো। এখানে ছয় লক্ষ সাত লক্ষ টাকার গরু আপনারা অবশ্য দেখলা, যেটা আমার ব্যবসায়ী ভাই তারা আমরা জানাইছেন। এখন আমরা গরুরা এবং মিডিয়াম সাইজের গরু যেগুলো বাজেট লাখের ভিতরে, আমরা ইনশাল্লাহ লাখের ভিতরে গরুগুলো একটু দেখাবার চেষ্টা করবো। ধন্যবাদ ভাই। আজান হয়েছে, আমরা একটু মাথার চেষ্টা করবো। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
সালাম আলাইকুম। জি বালা।
অফার আছে
আমার কাছে দুইটা এক লাখ দশ হইলে পাইলি বা গরু দশ।
দুইটা এক লাখ কোন দুইটা? ও লালে আর খালায় এক লাখ দশ, লালে আর খালায় এক লাখ দশ হইলে দুইটা পাওয়া যাইব। এটা গরু আনি
গরু আমার সুনামগঞ্জের গরু। জি
আপনি কটা
লইয়া এলাম ওনার দশটা ওগুন রয়েছে, আটটা রয়েছে।
আটটা রয়েছে, কটা বেচছেন?
জি, দুইটা বেচছি।
দুইটা বেচছেন আজকে।
জি,
ঈদের আগে কেমন গরু বেচতে পারো?
ইনশাল্লাহ বেচতাম তো পঞ্চাশ টাকার কান্দাত।
পঞ্চাশটা হয়েছিল।
জি
কোনো কোনো চাক হয়।
জি, নো নো
আচ্ছা, আর কে আইছেন আপনার লগে?
তো আমার বড় ভাই এনে আসেন, আর বড় গরু আছে আমরা, আইব কালকে।
আর ওই যে আমরা দেখলাম সাদা গরুগুলা আপনার পাশে, এটার বাজেট কত করে পিস?
এটা আপনার পঁচাশি হাজার, আর এটা
পঁচাশি হাজার। সাদা গরু পঁচাশি, আর পঁয়ষট্টি, ওটা পঁয়ষট্টি। ফাইনাল নিয়ে কম সম আছে,
ফাইনাল তো মানে এটা দাম আপনার কাছে দাম বেচার।
বুঝছি। আচ্ছা, বুঝছি বুঝছি। ভাই নাম কিতা?
আমার নাম জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম ভাই, সুনামগঞ্জ বাড়ি জাহাঙ্গীর আলম ভাই।
জি
সাতাশ আঠাশটা গরু নাই নি? সাতাশ আঠাশটা গরু, এর মাঝে এখানে লাখের ভিতরে বেশি গরু, আর একসাথে দুইটা এক লাখ দশ হাজার। ও দুইটা নাই নি? ও সামনে দুইটা হলো এক লাখ দশ হাজার। আপনারা আমরা দেখাইলাম। মাথায় এবার ভাই কিতা করা ভালো আছেন নি? হাজির বাজারের গরুর দাম কিনা দেখরা?
ভালো ভাই, বেশি দাম, বেশি দাম।
বেশি দাম নেই।
জি
আপনার কাছে কেমন দাম লাগে?
জি জি জি,
বেশি দাম লাগে। আচ্ছা বুঝছি, মানে স্বাস্থ্যের ভিতরে মানুষের গরু আছে নি?
মোটামুটি মিডিয়াম। জি
ভাই নাম কিতা?
জি, সাইদ।
আপনার নাম কিতা? সাইদ ভাই, ধন্যবাদ। আমরা আসলে দেখতে পারা যে যারা ক্রেতা বা সাধারণ জনগণ যারা আছেন তারা কইরা গরুর দাম একটু বেশি, ওলাখানে কিন্তু চলে সব জায়গা, কোনো জায়গা কেউ কইরা যে বেশি, কেউ কইরা কম। আর আমরা যখন লোকাল বাজারগুলো লাইক করি তখন কিন্তু লোকাল বাজারও ঠিক ওলাখানো থাকে যে যারা ক্রেতা আছেন তারা এখন দাম বেশি, বিক্রেতা যারা তারা এখন দাম কম। তো আসলে আমি বাইলের মাথায় একটু চেষ্টা করি, আমার ই বাইরে কইরা দাম একটু বেশি, আপনি তো গরু বেচতা, এই অভিযোগটা সত্য নেই?
জি না ভাই, এখন ওরা তো নেন না, যার সময় আছে তার কারণে তারা নিতা না। এখন আইয়া দেখিয়া দাম দর না ফুরাইয়া দেয়, দাম জিগাইয়া যায় নাকি।
বাজারে তো নেপালি গরু বাম্পার বাম্পার মোটা মোটা গরু খোলা আছে, তখন চাহিদা কিটা বড় গরু না ছোট গরু?
জি, ছোট গরুর চাহিদা বেশি আপনার।
বেশি।
জি,
ধন্যবাদ। ছোট গরুর চাহিদা বেশি। আর গরু কিনা কতটুকু সন্তুষ্ট আমরা একটু জানার চেষ্টা করবো আমরা ভাই কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই,
গরু কিনা কতটুকু সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ খুব খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আমার দুইশোর আশা পুরা করছো। দুইটা কিনছি আপনার, যে দুইটা কিনছি গরু এক লাখ নব্বই হাজার টাকা কিনছি, এক লাখ নব্বই হাজার টাকা কিনছি দুইটা।
ও দুইটা কিনছেন, এই দুইটা কত কিনছেন? এখন নব্বই হাজার তো ভালো রেটে কিনছেন, আপনার কাছে ভালো লাগে।
জি জি ইনশাআল্লাহ
আপনি কতটুকু সন্তুষ্ট?
মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ দিলে লাখ লাখ শুক্রিয়া আল্লাহ দরবার। আল্লাহ দিয়ে আমার কিনা ইচ্ছা দুইটা, আল্লাহর শুক্রিয়া, এই শুক্রিয়া শেষ করতে পারতাম না আমি। একটু মোটামুটি আমি আনছি না, দাম ঠিক আছে, দাম তো আপনার তা চাইবো, তারা তো আপনার খরচ আছে।
দাম মিলে কতটুকু আপনি সন্তুষ্ট?
আর এই যে দাম আমি বহুত বাজার ঘুরছি, লাস্টে আমি তাহলে কাজী বাজার সবচেয়ে উত্তম আমি দেখলাম। যতটা জায়গাত গেলাম দাম খুব বেশি, ওখান দেখলাম কাজী বাজার ঠিক আছে, দামটা আমার ভালো লাগছে। ও আল্লাহ দিলাম আমি কাজী বাজার লইছি দুইটা করে, যে এক লাখ নব্বই দিলেছি।
এক লাখ নব্বই মোটামুটি। আমরা একটু মোটা তাজা একটু বড় গরু আছে ভাই, এটা ভালো আছেন? কত করি ভাই তার পিস একটা?
দুই লাখ আশি নাই নি? আচ্ছা, আর ওগুলো সবটি নাই নি? বেশ আছে, বড় গরু ছোট গরু আছে, দেড় লাখের মাঝেও আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বা আমার বাইরে দেখতে পারলা ভাই সাদা মনের মানুষ, কারণ আমরা লগে মাত্রা চাইরা এত ব্যস্ততার মাঝে গরু বেচুন বা না বেচুন, কিন্তু আমরা মিডিয়ার মানুষ করে একটু সময় দিন তারা লাগে, আমরা তারা গেছে কৃতজ্ঞ। আর নেপালি নি ভাই? হ্যাঁ, এটা কোন দেশে ভাই?
বাংলাদেশি।
বাংলাদেশে নাই নি? এটা কয় মন ওজন হইব আনুমানিক? সাড়ে নয় মন হইব। দাম কত চাই আপনারা? বারো লাখ দাম চাইরা গরু আছে। সাড়ে নয় মন হয়েছে ভাই, সাড়ে নয় মন। এই গরুটার ওজন কইরা ভাই সাড়ে নয় মন। আমরা আপনারা যদি একটু দেখাই, দাম চাইরা বারো লক্ষ টাকা এই গরুটা, সাড়ে নয় মন বারো লক্ষ টাকা। আপনারা আমরা দাম তো দেখে আমি জানবো। চাচা, এটা পিস কত করে এটা মুরব্বী চাচা? ওটা কত? একটা আতাইরা আপনি দুই লাখ আশি, দুই লাখ আশি আর হইলে গিয়ে তিন লাখ বিশ। আপনারা আমরা দেখাইলাম, ওটা হইলো দুই লাখ আশি আর ওটা হইলো গিয়ে তিন লাখ বিশ। আপনার লাখের ভিতরে গরু আছে, ইনো লাখের ভিতরে গরু আছে না? সব লাখের বাড়া, সব লাখের বাড়া নাই নি?
লাহোর ভাড়া
সব লাখের বাড়া ভাই কইরা সব লাখের বাড়া কেন? এই হিসাবে আপনারা গরুর সাইজ দেখি লক্ষ্য, এক লাখ দশ, পনেরো, বিশ, ত্রিশ কলা এক লাখ পাঁচও আছে ভাই কইরা।
লাখ পাঁচশো আছে।
জাহিদ আলী ভাই কইরা দাম কইন, জয় ভাই দাম কইছেন ভাইয়ে। এখানে এক লাখ পাঁচ, দশ, পনেরো, বিশ, এক লাখ ওলাখান, কিন্তু লাখের নিচে কোনো গরু নাই দাওয়ানিত, সব লাখের উপরে।